আপনারাও আফসোস করেন, আমরাও করি, দেশ জাতি সকলে করেন, কিন্তু শিক্ষা ব্যবস্থাটাকে শেষ করে দিয়েছে। প্রথম আসছে এক শিক্ষামন্ত্রী নাহিদুল ইসলাম, শিক্ষামন্ত্রী এসে যত রকমের এ ইসলাম বিরোধী শিক্ষাকে কিভাবে শেষ করে দেওয়া যায়, কিভাবে এটাকে শেষ করে দিলে হ্যাঁ ভারতের আমরা তাদের সকল কিছু মেনে নিতে পারবো, সে আয়োজন তিনি করেছেন। এবার আরেক শিক্ষামন্ত্রী আসছেন, দিনে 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 শিক্ষা ব্যবস্থাকে সব শেষ করে দিয়েছে। তো যাই হোক, পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে মাধ্যমে এবং আল্লাহ তাআলার খাস মেহরবানিতে দেশের একটি আবহাওয়ার পরিবর্তন হওয়ায় আজকে আমাদের শিক্ষকরা এখানে আপনারা এসেছেন, মন খুলে আপনারা কথা বলতে পারছেন বা উপস্থিত হতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। পাঁচই আগস্ট যে সকল ছাত্র জনতা আন্দোলন করেছেন, এর মধ্যে পনেরোশো একাশি জন শহীদ হয়েছে, এর মধ্যে আটজন ছিল শিশু, নারীরাও ছাত্রীরাও এর মধ্যে যোগ দিয়ে দিয়েছে। অর্থাৎ বিগত ষোলো বছরে কি শিক্ষক, কি ছাত্র, কি ব্যবসায়ী, কি রাজনৈতিক দল, প্রত্যেকটি মানুষকে যেভাবে জিম্মি করে রাখা হয়েছে, তাদের কথা বলার অধিকার ছিল না, তাদের রাজনৈতিক অধিকার ছিল না, কিছুই ছিল না, এক কথা সব কিছু বলনিত করে দেওয়া হয়েছে। এই কারণে এদেশের সকল মানুষ এখন এক কথায় একসাথে একযোগে তারা এখন একটি সংস্কারের মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ তারা গড়তে চায়। আপনারা রাজি কিনা? একটি সুন্দর বাংলাদেশ গড়তে চায়। সুন্দর একটি বাংলাদেশ গড়তে হলে তার প্রয়োজন কাদের? শিক্ষকদের। শিক্ষকরা যদি এই ভূমিকা রাখে তাহলে একটি সুন্দর বাংলাদেশ গড়া সম্ভব।